হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমি এখন গ্লাসে করে চা খাচ্ছি, কারণ আমাদের কাপ নেই। কি করবো ভাই, সেই জন্য গ্লাসে চা খেলাম। চা খেয়ে দিয়ে আমি আর মা যাবো এখন দোকানে। দোকানে চলে এসেছি। দোকানে এসেছি আজকে চাল নিতে, কারণ আমাদের বাড়িতে চাল শেষ হয়ে গিয়েছে। তো মা বললো চলো চালটা নিয়ে আসি। তো চালও নেওয়া হয়েছে, মা মাথা করে নিয়ে যাচ্ছে, আর আমি এদিকে চাউমিন নিয়ে নিয়ে আনছি, কারণ সকালে কি খাবো বুঝতে পারছি না। তো ভাবলাম চাউমিন নিয়ে যাই। চাউমিন নিয়ে চলে আসছি। আমার দিদি এদিকে টমেটো, আলু, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছে। আমাদের মোনা এদিকে কুরকুরি পেয়ে ভীষণই খুশি হয়ে গেছে। আর এই চকলেটগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো আমরা ফ্রি এনেছি। এই যে 1200 টাকা দিয়ে চালের বস্তা, তার সাথে চকলেট না হলে হয়, এই জন্য চকলেটটা ফ্রি নিয়ে নিলাম। আর আমার দিদি চাউমিন বানানোর জন্য এদিকে জল সিদ্ধ, জল চাপিয়ে দিয়েছে। জল সিদ্ধ কেন বলছি, জল চাপিয়ে দিয়েছে, আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এদিকে চাউমিনের জন্য চাউমিন সিদ্ধ বসানো হয়ে গেল। আমাদের মোনা জিভ দেখাচ্ছিল, কেননা জিভে ঘা হয়েছে, তাই একটু ঘুরে খেতে পারছিল না। তো চাউমিনও সিদ্ধ হয়ে গেল। দিয়ে জল দিয়ে দিয়ে চাউমিন ঠান্ডা করে নিল। দিয়ে কড়াই গরম হয়ে গেল। তো কড়াইতে লঙ্কা, পেঁয়াজ, আলু, টমেটো দিয়ে দিল। আমরা আজকে টমেটো দেবো, টমেটো দিয়ে চাউমিন বানাবো, কেননা আমরা আজকে ডিম দেবো না, ডিমটাকে আমরা অন্যভাবে খাবো আজকে চাউমিনের সাথে। তো ওইদিকে টমেটো দিয়ে চাউমিনও হয়ে গেল আমাদের। এখন দিয়ে চাউমিন দেবে, চাউমিন ভাজা হয়ে গেলেই তারপর দেখতে পাবে আমরা ডিমটা কী বানাই। তো চাউমিন হয়ে গেল আমাদের। এখন দেখতে পাচ্ছ কড়াইতে তেল চাপিয়েছি, আর বলেছিলাম আমি ডিমটা অন্যভাবে খাবো, তাই দেখো ডিমটা ভেঙে দিলাম। দেখে তোমরা বুঝতেই পারছো যে ডিমটা কী হবে। ইয়েস, ঠিক ধরেছো, ডিমের পোচ হবে আজকে। ডিমের পোচ আর চাউমিন, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। যদি তোমরাও ট্রাই করতে পারো, দেখতে পারো যে তোমাদের কেমন লাগে। আমার মনে হয় তোমাদের ভীষণ ভালো লাগে। ওকে, বাই, আজকের মতো এটুকুই।